এক গ্রামে এক গরিব কৃষক বসবাস করতেন। তিনি প্রতিদিন তার ক্ষেতে পরিশ্রম করতেন, কিন্তু খুব সামান্য ফসলই হতো। একদিন তিনি ভাবলেন, আমি এত কষ্ট করছি, কিন্তু ঠিকমতো ফল পাচ্ছি না। আল্লাহ কি আমাকে দেখছেন না? এক বৃদ্ধ প্রতিবেশী এসে বললেন, দেখো, আল্লাহ দানের কাজ ও ধৈর্যকে সবচেয়ে প্রিয়। তুমি যত কষ্ট করো, আল্লাহ তা দেখছেন। তুমি ধৈর্য ধরো, ঠিক সময় এলে ফলও দিবে। কৃষক পরিশ্রম চালিয়ে গেল। এক বছর পর তার মাঠে প্রচুর ফসল হল। সে আনন্দে ধন্যবাদ দিল আল্লাহকে। বুঝতে পারল, ধৈর্য ও সৎ পরিশ্রম সবসময় ফল দেয়। পরবর্তীতে তিনি নিজের ফসলের কিছু অংশ গ্রামের দরিদ্রদের মাঝে বিতরণ করলেন। তার মধ্যে দিয়ে শিখলেন যে আল্লাহর জন্য পরিশ্রম করে, সে শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্যেও কল্যাণ আনে। এই গল্পের শিক্ষাগুলো হল, ধৈর্য ও ধারাবাহিক পরিশ্রমের মাধ্যমে আল্লাহর রহমত আসে। আল্লাহ সবসময় আমাদের কাজের হিসাব রাখেন, যদিও তা ধীরে ধীরে প্রকাশ পায়। সৎ পরিশ্রম ও দান একসাথে জীবনে শান্তি ও বরকত আনে।